বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 25শে জুন 2025 সাল, রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার দশমাইল বদরগঞ্জের বিখ্যাত ধানের হাট। আমরা দেখতে পাচ্ছি ট্রলিতে করে, আলম সাধুতে করে, ভ্যানে করে প্রচুর ধান আমদানি হয়েছে। আমরা ধানের বাজার যা তা আজকে দেখবো যে ধান কত করে বিক্রয় করছে এবং কত করে কোন কোন ধানের কি দাম তা তুলে ধরবো আমি আপনাদের সামনে ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে চলুন দেখি আমরা আজকে ধানের বাজার। ভাই, কি ধান নিয়েছেন?
বাসমতি ভাই।
বাসমতি ধান নিয়েছেন। ধান এইগুলো ভাই?
হ্যাঁ ভাই, দেখেন দুর্বল ধান।
ভাই, কত করে চাচ্ছেন বাসমতি ধানটা? কত করে চাচ্ছেন?
1800 চাচ্ছি, দুর্বল ধান।
1800 টাকার দাম চাচ্ছেন। দামটা হয়েছে?
1500 হয়ে
1500 টাকা দাম দিচ্ছে। এই দামটা কি বৃষ্টি পাইলো?
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি পাওয়ার জন্য একটু কম আছে না ভাই?
হ্যাঁ।
দর্শক, আমরা চলুন কথা বলবো বিভিন্ন ধরনের ধানের বিষয় নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম।
এটা কি ধান?
ভালো ভালো আছেন?
কি ধান ভাই?
বাসমতি।
বাসমতি। ভাই, কত করে দাম দিলেন?
1900।
1900 টাকা। এটা কি ভালো ধান না ভাই?
না, এটা ভালো নাই,
এটা বৃষ্টি পেয়েছে?
বৃষ্টি পেয়েছে। কয় বস্তা?
বৃষ্টি পেয়েছে। ভাই ভালো আছেন? কি ধান নিয়েছেন?
খাটো বাবু ধান নিয়ে আসি।
খাটো বাবু কই আপনার? খাটো বাবু ধান কই? ভাই, কত করে চাচ্ছেন?
বলছে তো, এদিকে আবার কথা বলছে যে
না, কথা বলুক ভাই। কত করে বলছেন ধান খাটো বাবু?
ওকে এখনো কিছু বলিনি।
1400 টাকা করে বলছে। চলুন আমরা একটু দেখবো, প্রচুর ধান আমদানি হয়েছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর কে ভালো।
এটা কি ধান?
হাঁটো বাবু,
খাটো বাবু ফ্রেশ ফ্রেশ। কত করে চাচ্ছেন?
আমরা 1500 চাচ্ছি,
দামটা হয়েছে
ওই 20 টাকা 30 টাকা বলছে।
20 টাকা 30 টাকা পড়ছে খাটো বাবু ধানটা। চলুন আমরা একটু দেখি, প্রচুর ধান আজকে আমদানি হয়েছে সকালবেলা। খরিদ্দার আসছে, দাম করছে। ভাই, কি ধান নিয়েছেন? বাসমতি। ভাই, কত করে চাচ্ছেন?
2000 টাকা মন চাচ্ছে।
2000 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে
দাম ওই 1900।
1900। আপনারটা বৃষ্টি পায়নি না ভাই?
না, বৃষ্টি জি ফ্রেশ।
ফ্রেশ ধান। যাদের ধান একটু বৃষ্টি পেয়েছে তাদের ধানটা একটু হালকা পাতলা, একটু স্পট আছে, দাগ আছে, যার জন্য এদের ধানটার দাম একটু কম আছে। হ্যাঁ দাদু ভালো আছেন? কি ধান নিয়েছেন গো?
খাটো বাবা
কত করে দাম চাচ্ছেন? হ্যাঁ,
সেটা 1400 60 টাকা।
1460 টাকা খাটো বাবু। দামটা হচ্ছে 30 টাকা।
দাম 30 টাকা বলছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার পুরো রাস্তাটা ব্লক কেটে ধানের বাজার বসে গিয়েছে সকালবেলা। এখন সকাল 7টা বাজে বাংলাদেশ টাইম। আপনারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন Jhenaidah HDM channel. আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসেন?
এই খাটো বাবু।
খাটো ও কত করে চাচ্ছেন?
এখন ব্যাপারে আসেনি তো সাবু।
ব্যাপারী আসেনি, নিয়ে এসে দাঁড়ানো রয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি ধান নিয়ে আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন? এই খাটো বাবু।
দামটা হয়েছে
দাম 1300 1430 টাকা পর্যন্ত হয়েছে।
1430 টাকা করে হয়েছে। কয় মণ নিয়ে আছেন ভাই?
39 বস্তা, এখন দেখা যাক কয় মন হয়।
39 বস্তা নিয়ে এসে ওজন করে যাওয়া দেখা যায়। ভাই ভালো আছেন? আজকে বাজার কেমন যাচ্ছে ধানের বাজার?
জি ভাই ভালো। আজকে বাজার যাচ্ছে 1400 থেকে 1420 পর্যন্ত।
1400 থেকে 1420 টাকা পর্যন্ত খাটো পাবো।
খাটো বাজার।
আর ফ্রেশ বাসমতিটা কত করে যাচ্ছে?
ফ্রেশ বাসমতি 1900 টাকা।
1900 টাকা করে যাচ্ছে ফ্রেশ বাসমতি। দর্শক, আমরা দেখলাম ধানের বাজার, ধানের বাজার বসেছে সেই সকালবেলা, পুরো রাস্তা ব্লক করে ধানের বাজার। এটা ফুল 10টা পর্যন্ত বেচা কিনা হবে, 10টা পর থেকে বেচা কিনা শেষ হয়ে যাবে। দর্শক, আমার Jhenaidah HDM চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমার Jhenaidah HDM channel অবশ্যই ফলো থাকবেন, পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।